Shivgati, the path of Shiv. আজকে সপ্তম এপিসোডে পদার্পণ করলাম। যারা আমায় প্রথম শুনছ, যারা আমার পরিচয় জানো না, তাদের জন্য বলছি, আমার বর্তমান শরীরের নাম ঋত্বিক। সৃষ্টিকর্তা ব্রহ্মার এই সংসারে অধর্মকে তিন ভাগে ভাগ করা হয়। প্রথম হলো পাপ। প্রায়শ্চিত্তের মাধ্যমে এই অধর্মের ক্ষমা লাভ করা সম্ভব। দ্বিতীয় হলো অতি পাপ। সাধারণত এই প্রকার অধর্মের ক্ষমা হয় না, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে অতি পাপও ক্ষমাযোগ্য হয়ে দাঁড়ায়। তৃতীয় হলো মহাপাপ। এই পাপের ক্ষমা অসম্ভব। ঈশ্বর পরম দয়ালু ও ক্ষমাশীল। ভক্তের ভক্তি দেখে তিনি অনেক পাপ ক্ষমা করে দেন, কিন্তু মহাপাপের কোনো ক্ষমা নেই। যতই বড় ভক্ত হোক না কেন, মহাপাপ করলে সেই ফল তাকে ভোগ করতেই হবে। এরকমই একটি মহাপাপের উদাহরণ হলো আত্মহত্যা। 2022 সালে ভারতে 1,71,000 মানুষ আত্মহত্যার পথ বেছে নেয়। মৃত্যুর পর কি হয় সেটা তোমরা আগেই জেনেছ, কিন্তু এটা কি ভেবে দেখেছ, সাধারণ মৃত্যু আর আত্মহত্যার পর আত্মার সাথে কি একই ঘটনা ঘটে? গুরু বলেন, আমাদের শরীরে ঈশ্বরের বাস। যখন আমাদের শরীর জীর্ণ হয়ে যায়, তখন শরীরে বসবাসকারী ঈশ্বর প্রাণরূপে দেহত্যাগ করে, ফলে দেহের মৃত্যু ঘটে। কিন্তু আত্মহত্যার সময় মানুষ জোর করে তার মধ্যে বসবাসকারী ঈশ্বরের বাসস্থান কেড়ে নেয়, ফলে ঈশ্বর ক্রুব্ধ হন। আত্মহত্যার পর আত্মা অনন্তকালের জন্য নিকষ কালো অন্ধকারে হারিয়ে যায়। সেই আত্মার মুক্তির সমস্ত রাস্তা বন্ধ হয়ে যায়। গুরু বলেন, আত্মহত্যার সময় মানুষ তার মনের মধ্যে যেই কষ্ট অনুভব করে, আত্মহত্যার পরে আত্মা অনির্দিষ্টকালের জন্য সেই একই কষ্ট অনুভব করতে থাকে। সেই একই ডিপ্রেশন, সেই একই ফ্রাস্ট্রেশন, সেই বুক ভরা কান্না, নিজের শরীরকে দেওয়া সেই অমানসিক কষ্ট বারবার অনুভব হতে থাকে। এর কোনো শেষ নেই, আর এই অবস্থা থেকে মুক্তির কোনো পথও নেই। এটাই আত্মহত্যার শাস্তি। একবার ভেবে দেখো, 2022 সালের 1,71,000 মহাপাপী আত্মা। খুব খিদে পাচ্ছে ওদের, কিন্তু ওদের শরীর নেই, তাই ওরা খেতে পারছে না। প্রচণ্ড পরিমাণ কামের তাড়না ওদের, কিন্তু শরীর ছাড়া কামনা নিবারণও অসম্ভব।
ভিতরে প্রচণ্ড কষ্ট। ওরা বলতে চাইছে, বলে হালকা হতে চাইছে, কিন্তু ওদের মুখ নেই, কথা বলার উপায় নেই। কান্না পাচ্ছে, কিন্তু চোখ নেই। সেই একই যন্ত্রণা, সেই দড়ির ফাঁস, সেই ট্রিগারের শব্দ, সেই বিষের জ্বালা, সেই ট্রেনের চাকার চাপ, সেই কাটা ধমনির ব্যথা, বারবার একই যন্ত্রণা ভোগ করে চলেছে ওরা। অন্ধকারে হাতড়ে চলেছে। মুক্তি নেই ওদের, ক্ষমা নেই, শাস্তি ভোগ করছে, মহাপাপের শাস্তি। গুরু বলেন, জীবন একটা আশীর্বাদ, একটা সুযোগ, নিজেকে জানার, উপলব্ধি করার, কর্ম করার সুযোগ। তোমাদের সাহস কি করে হয় এই সুযোগ নষ্ট করার কথা ভাবার? যুদ্ধের আগে যে অস্ত্র ত্যাগ করে সে বীর নয়, সে যোদ্ধা নয়। তার এই পবিত্র রণভূমিতে কোনো স্থান নেই। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, সুখা দুঃখে সামে কৃত্বা লাভা লাভৌ জয়া জয়ু ততো যুদ্ধায় যুজস্বা নাইভাম পাপাম আভ্যাপসাসি। অর্থাৎ কর্তব্যের জন্য লড়াই করো, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়কে সমানভাবে বিবেচনা করো। এইভাবে তোমার কর্তব্য পালন করলে তুমি কখনো পাপের সম্মুখীন হবে না। তাই নিজের কর্তব্য না করেই পালানোর পথ বেছে নিও না। যতই দুঃখ আসুক, যতই ঝড় আসুক, মনে জোর রেখে এগিয়ে যাও। ঈশ্বরের উপর বিশ্বাস রাখো, তিনি ঠিক সময় অবশ্যই আসবেন তোমায় রক্ষা করতে। এতক্ষণ যা বললাম এগুলো আমার শিবের পথে চলার উপলব্ধি, আমি জাস্ট কনভে করছি। এই ধরনের টপিকে স্বাভাবিকভাবেই চিন্তাধারার অনেক বৈষম্য থাকে, তাই কারুর যদি কোনো প্রশ্ন থাকে এই এপিসোড নিয়ে বা আগের এপিসোড নিয়ে, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আমি মহাদেবের কাছে তোমাদের প্রশ্নের উত্তর চাইব। সবাই খুব ভালো থাকো, খুশি থাকো। Har Har Mahadev, Om Namah Shivaya।